নরেন্দ্র মোদি হুংকার দিয়েছে ওই যে পাহেলগাঁওই তো, ওই যে কাশ্মীরে পাহেলগাঁয়ে, সেখানে বেছে বেছে নাকি হিন্দু পর্যটকদের হত্যা করছে জঙ্গি, বলা হচ্ছে জঙ্গি। তো জঙ্গি জঙ্গি কারা? আবার বলা হচ্ছে ওরা নাকি পাকিস্তান থেকে আসছে। তো আজকে দেখলাম যে একটু তদন্ত করে তারা বের করছে, ওরা নাকি চারজন ছিল সেই জঙ্গি। তো চারজনের মধ্যে দুইজন হচ্ছে একেবারে কাশ্মীরেরই মমিন মুসলমান, আর দুজন হচ্ছে ওই যে পশতুন অঞ্চলের, ওই যে আফগান সীমান্ত অঞ্চলে যে আছে পশতুন, তো সেখানকার দুইজন নাকি ছিল। তো এই চারজন মিলে এখানে এসে এই যে এই কাশ্মীরে ঢুকে তারা ওখানে গুলিগোল্লা করে তারা বেছে বেছে নাকি হিন্দুদেরকেই হত্যা করছে। তো তাহলে স্বাভাবিকভাবে এটা তো একটা ভয়ঙ্কর রকমভাবে সাম্প্রদায়িক একটা বিষয় হয়ে দাঁড়ায়, তাই না? তো এর প্রেক্ষিতে নরেন্দ্র মোদি হুংকার দিয়েছে কি, আমরা ওদের এবার খুঁজে বের করে মারব। কাশ্মীরের ঘটনায় মোদি আরও কি বার্তা দিলেন দেখুন। আচ্ছা, কি দিয়েছে কে জানে, কিন্তু কথা হচ্ছে খুঁজে খুঁজে বের করে মারবে। হায়, খুঁজে খুঁজে বের করে মারবেন, কয়জনে মারবেন? হ্যাঁ, উল্টা পাল্টা কথাবার্তা বলে, কয়জনে মারবেন? একজন মরলে 1000 জন গজাবে, দুইজন মারলে 2000 জন গজাবে। কারণ ওরা আপনাদের কাছে জঙ্গি হলেও মমিন মুসলমানের কাছে কিন্তু জঙ্গি না। মমিন মুসলমানের কাছে ওরা কিন্তু একেবারে খাঁটি জিহাদি। অতএব এখানে ওই যে হিন্দুরা মারা গেছে বলে হয়তো হিন্দুরা কিছুটা হয়তো উস্তাড়িত হতে পারে, উদ্বেলিত তো হবেই না, কিছুটা হয়তো উত্তেজিত হয়ে তারা হয়তো নানা রকম কথাবার্তা বলবে, কিন্তু ভিতরে ভিতরে মুমিন মুসলমানদের কাছে কিন্তু তারা একেবারে পরহেজগার মুমিন মুসলমান, এটা কিন্তু বুঝতে হবে। আর যেহেতু এইটা এই ভারতের রাজনীতিবিদ সহ বামপন্থী সেকুলার যারা আছে এটা যেহেতু বোঝে না, সেহেতু এরা এই জিনিসটার কিভাবে সমাধান হবে এটা হলে বুঝে না। প্রথম কথা হচ্ছে যে এই কাশ্মীর অঞ্চলটা তো মুসলিম প্রধান, তাই না? অলমোস্ট কত 80-90% মুসলমান ওই রাজ্যে বসবাস করে। তো যেখানে এই সিংহভাগ মুমিন মুসলমান বসবাস করে, আজ পর্যন্ত ইতিহাসের গত 1450 বছরে ইতিহাসে কোনোদিন কোথাও দেখা যায় নাই যেখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ আছে সেখানে কোনো সংখ্যালঘিষ্ঠ কোনো মানুষ সেখানে টিকতে পারে? তারা কিন্তু আস্তে আস্তে বিলীন হয়ে যায়। হয় সেই অঞ্চল থেকে তারা যান নিয়ে পালিয়ে বাঁচে, নতুবা তারা ওই যে মমিন মুসলমান হয়ে যায়, অর্থাৎ ইসলাম গ্রহণ করে। আদারওয়াইজ কিন্তু তাদের বেঁচে থাকার কোনো উপায় থাকে না। একেবারে উজ্জ্বল প্রমাণ এই যে আফগানিস্তান। আফগানিস্তানে তো হিন্দু, বুদ্ধিস্ট এগুলো একসময় কম ছিল না, কিন্তু এখন আছে নাই। পাকিস্তান, সেখানেও তো 1948 সালে যখন 47 সালে যখন এই যে ভারত পাকিস্তান হয়েছিল, ওই যে পশ্চিম পাকিস্তানের কথাই ধরি, তো সেখানে যে পরিমাণ হিন্দু ছিল এখন কি আছে? নাই। এখন তো প্রায় শূন্য অবস্থায় চলে গেছে, তাই না? অতদূর কেন যাই, বাংলাদেশের কথাই তো আমরা বলতে পারি নাকি? এখানে বাংলাদেশে গত স্বাধীনতা 1971 সালও আমি যতটা জানি 21-22% নাকি হিন্দু ছিল, তো সেটা কমতে কমতে এখন এসে দাঁড়িয়েছে 7-8%, তাই না? তো এই সমস্ত ইতিহাস, এই সমস্ত পরিসংখ্যান, এই সমস্ত তথ্য, এইগুলো জানার পরেও এই ভারতের এই নেতাদের কাণ্ড জ্ঞান নিয়ে আমার কিন্তু অনেকটাই প্রশ্ন হয়। আচ্ছা, তুরস্কের কথাই ধরেন না কেন, তুরস্কে একসময় খ্রিস্টানের সংখ্যা অনেক ছিল, এখন আছে নাই। তো ঘটনা কি, মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের সংখ্যালঘিষ্ঠ কোনো শ্রেণী সেখানে থাকতে পারে না, টিকতে পারে না। হয় তারা নিঃশেষ হয়ে যায়, অর্থাৎ দেশ ছেড়ে ভেঙে যায়, নইলে তাদের ইসলাম ধর্ম গ্রহণ করে ওই মুসলমান হয়ে যেতে হয়। রহস্যটা কি? এবং শুধু কি তাই, এই মমিন মুসলমানরা যে কোনো একটা অমুসলিম দেশে যদি ঢোকে যায়, ওরা কিন্তু সেই দেশের লোক হয় না। ওরা কি করে, ওরা আশেপাশের লোকজনদেরকে তাদের মতো বানিয়ে নিতে চায়। এই যে ইউরোপ, আমেরিকা, এই যে ধরেন বর্তমানে ইংল্যান্ড এই সমস্যা মারাত্মক রকম ভাবে কিন্তু ভুগছে। ইংল্যান্ডের বিশেষ করে লন্ডনের পূর্ব লন্ডন অঞ্চলে বহু পরিমাণ এই যে মমিন মুসলমানদেরকে ওরা একসময় উদারভাবে ওরা ব্রিটেনে আশ্রয় দিয়েছিল না, তো এখন ওই অঞ্চলে তারা ইসলামী রাজ্য কায়েম করতে চায়। তো এই হলো অবস্থা, তাই না? তো এখন এই কথাগুলো কেন বললাম, মানে এই বিষয়টা যদি আপনি না বুঝেন তাহলে কিন্তু এইখানে এই যে জঙ্গি বলে গুলি দিয়ে আপনি, হ্যাঁ ভালো কথা, চারজন জঙ্গি আপনি বলছেন, ধরেন ধরে গুলি দিয়ে মারেন, সো what, তাতে কি সমস্যার সমাধান হবে? তাতে কি সমস্যার সমাধান হবে? ওই কাশ্মীর অঞ্চলটা মোর দেন কত 80-90% হলো মুসলমান, তাই না? তো ওরা তো হৃদয়ে ধারণ করে, ওরা ওইখানে একটা ইসলামী রাজ্য কায়েম করবে, ইসলামী রাষ্ট্র কায়েম করবে। ওরা ভারত থেকে আলাদা হয়ে যেতে চায়, ওরা হয় পাকিস্তানের সাথে যোগ দিতে চায় অথবা একটা স্বাধীন কাশ্মীর রাজ্য তৈরি করতে চায়, যেটা হবে ইসলামিক রিপাবলিক অফ কাশ্মীর, এই ধরনের। এটাই কিন্তু ওই অঞ্চলের মুসলমানদের হৃদয়ের চাওয়া।
এবং এটা তো সবাই জানে যে একসময় এখানেও এই কাশ্মীরে অনেক হিন্দু ছিল, এই কংগ্রেসের আমলে, যেটা আমি শুনি বিভিন্ন সূত্র থেকে জানা যায়। তো এই মুসলমানরা দল বেঁধে ওখান থেকে সেই হিন্দুদেরকে, যাদেরকে নাকি কি বলা হতো পণ্ডিত, ওখান থেকে তাড়িয়ে দিয়েছে। ভারত সরকার কিন্তু কিচ্ছু বলে নেই, তারা উদারতার পরাকাশটা দেখিয়েছে, তারা একেবারে ধর্মনিরপেক্ষতার পরাকাশটা দেখিয়েছে এক সময়, তাই না? তারপরে গত ওই 2019 সালের মনে হয়, যতটা আমার মনে পড়ে, ওই যে 370 নম্বর যে ধারা, এটা বাতিল করলো কে? নরেন্দ্র মোদি। ধারা বাতিল করার পর এইবার এই কাশ্মীর অঞ্চলে কিন্তু হিন্দুরা গিয়ে সেখানে জায়গা জমি কিনে ব্যবসাপাতি এইগুলো কিন্তু বাড়ানোর চেষ্টা করে। কারণ এর আগে 370 ধারায় বলা ছিল যে ওইখানে ভারতেরই বাইরের লোকজন কেউ গিয়ে ওখানে জায়গা জমি কিনতে পারবে না। কি অদ্ভুত ব্যাপার, তাই না? অথচ ওই কাশ্মীরের লোকজন আবার বাইরে গিয়ে তারা কিন্তু জায়গা জমি কিনতে পারবে। তো এটা কোন ধরনের? এটা তো একটা মিনি পাকিস্তান হিসেবে স্বীকার করে নিয়েছিল আগের যে সরকার, অর্থাৎ কংগ্রেস, তাই না? তো 370 সেই ধারা বাতিল করার পর ওইখানকার মুমিন মুসলমানরা বিষয়টাকে কি মনে করছে? ওরা মনে করছে ওরা কি মনে প্রাণে কি ইন্ডিয়ান হয়েছে, ভারতীয় হয়েছে? না, তা হয় নাই। ওরা তখন দেখছে যে এইবার ভারতের নানা রকম সুযোগ সুবিধা নেওয়া যাবে, বাট মনে প্রাণে তারা কিন্তু চায় ওই অঞ্চলটা বিভক্ত হয়ে তারা একটা আলাদা স্বাধীন কাশ্মীর হবে। কারণ মুসলিমরা তো হিন্দুদের সাথে তো প্রশ্নই ওঠে না, থাকতে পারে নাকি না, থাকার কথা না তো। তো এখানে এই যে দুইজন যারা নাকি ওই যে কাশ্মীরের মধ্য থেকেই যারা ছিল, যাদেরকে বলা হচ্ছে জঙ্গি, ওই কাশ্মীরের সাধারণ মুসলমানের কাছে সে কিন্তু জঙ্গি না। এটাই কিন্তু এই ভারতীয় রাজনীতিবিদরা বোঝে না। অবশ্যই অবশ্যই পর্যটনের মানে যারা পর্যটক তাদের উপরে হামলা হওয়ার কারণে ওখানে যারা পর্যটনের উপরে ভিত্তি করে ব্যবসা বাণিজ্য করতো, তারা দেখলাম যে কিছু লোক ওই যে রাস্তায় নামছে যে এইটা ঠিক না, হ্যান ত্যান হাবি যাবি। এমনকি একজন দেখলাম যে সে কোরআনের রেফারেন্স দিচ্ছে সূরা মায়েদার সেই 32 নম্বর আয়াত, যে একজন নিরাপরাধ মানুষকে হত্যা করলো সে সমস্ত মুসলমানদেরকে মানে সমস্ত দুনিয়ার মানুষকে হত্যা করলো। কি অদ্ভুত ব্যাপার, তাই না? কোরআনের বাণীটাও সে জানে না। ওইখানে এই যে আয়াত, এই আয়াতটা দেখেন অনেক মুসলমানরা কিন্তু এটাই বলে, বাট ওই আয়াতটা কি, ওখানে আয়াতটা তো ওরকম না। ওখানে বলা হচ্ছে যে আমি বনি ইসরায়েলিদেরকে বলে দিয়েছিলাম, সূরা মায়েদার সেই 32 নম্বর আয়াত, সেখানে কি বলা হচ্ছে, আমি মানে এখানে আল্লাহ বলছে আমি বনি ইসরায়েলিদের বলে দিয়েছিলাম যদি একজন নিরপরাধ মানুষকে হত্যা করা হয় তাহলে যেন গোটা দুনিয়ার মানুষকে হত্যা করা হলো। আরে ভাই, এই বিধানটা তো ছিল বনি ইসরায়েল মানে ইহুদিদের জন্য। এবং মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু তৌরাত কিতাবেরও বক্তব্য না, অর্থাৎ এইটা ওদের এই যে তালমুদ কিতাব আছে, যেটা নাকি মুসলমানরা যে জিনিসটাকে হাদিস বলে না, ওদের কাছে তালমুদ কিতাব ওই রকম একটা হাদিস কিতাবের মতো। অর্থাৎ এটা কিন্তু ওই যে তৌরাতের ঈশ্বরের বাণীও না। এখন এইটা কোরআনে যখন ঢুকানো হয়, যে বা যারাই কোরআন রচনা করছে তারা জানেই না যে এটা আল্লাহর বাণী না, বা ঢুকিয়ে ফেলছে। কিন্তু তারপরেও যদি আমি তর্কের খাতিরে ধরে নেই যে ওকে এটা আল্লাহর বাণী, বাট এই বিধানটা তো মুসলমানদের জন্য না, এটা হলো ইহুদিদের জন্য, রাইট? কিন্তু মমিন মুসলমানদের খুব পছন্দ এই আয়াতটা তুলে ধরা, কারণ যাদের কাছে তুলে ধরে তারা তো আর কোরআন টোরান পড়ে নাই, আর যারা এইটা তুলে ধরে তারাও হয়তো অনেকে ঠিকমতো জানে না, কিন্তু যারা জানে তারা এটা উল্লেখ করে কেন জানেন? ওই যে ধোকা দিতে হবে। যাই হোক, মোদ্দা কথা হচ্ছে যে আপাত পেটে লাথি পড়ছে, কারণ এখন তো পর্যটক যদি না যায় তাহলে ওইখানকার যে মমিন মুসলমানরা আছে তারা তাদের আপদ ব্যবসা বাণিজ্য একটু খারাপ যাবে না, তাহলে তাদের অর্থনৈতিক ক্ষতি হবে না, এই জন্য রাস্তায় নামছে। এবং রাস্তায় নামার আরও একটা কারণ আছে, সরকারকে অন্তত দেখানো এবং প্রচার করা যে দেখো দেখো আমরা ওদের পক্ষে নাই। কিন্তু আমি একেবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি, যে লোকগুলো ওইখানে ওই মিছিল করছে না, অল্প কিছু লোক মিছিল করছে দেখলাম, ওরা এটা জাস্ট দেখানোর জন্য বলছে বা মিছিল করছে, এই ভিতরের কথা কিন্তু ওদের ভিন্ন। ওরা আসলে বস্তুত যেটা চায় এই কাশ্মীরের লোকজন, তারা চায় ওই যে বললাম স্বাধীন কাশ্মীর, এবং অতঃপর সেখানে বাইরের লোকজন এমনকি ভারতের লোকজন ভিসা টিসা নিয়ে সেখানে যাবে, পয়সা কড়ি খরচ করবে, ওরা আয় উপার্জন করবে, রঙ্গ তামাশায় থাকবে। ওরা কোনোভাবেই হিন্দুদের সাথে থাকতে রাজি না, থাকতে চায় না। আর এই বিষয়টা পাকিস্তান খুব ভালো করে জানে, হ্যাঁ, আর জানে বলেই কিন্তু ওরা খুব ইজিলি এদের সাথে এসে মিশে যেতে পারে। ওরা যখন ওই পাকিস্তান থেকে মানে অকুপাইড যে কাশ্মীর আছে সেখান থেকে যখন নানা রকম ওই যাদের জঙ্গি টঙ্গি বলা হয় তাদেরকে যখন এখানে পাঠানো হয় না, এই কাশ্মীরের মধ্যে এরা কিন্তু খুব সুন্দর আশ্রয় পায়। দেখেন এই যে পাকিস্তান থেকে যারা আসছে, তো এরা যদি কাশ্মীরে যদি আশ্রয় না পাইতো, প্রশ্রয় না পাইতো, তাহলে এরা কি কর্মকাণ্ডটা করতে পারতো না? পারতো না। এবং আরও জানতে হবে বা বুঝতে হবে যে স্থানীয় দুইজন লোকও কিন্তু তাদের সাথে ছিল। আচ্ছা, 370 ধারা বাতিল হয়ে যাওয়ার পর এই জায়গায় ভারত সরকার কিন্তু হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করে অবকাঠামোগত উন্নয়ন করছে। এখানে অনেক মানে পর্যটনের অনেক উন্নতি ঘটছে, মানুষের আয় উপার্জন কিন্তু অনেক বেড়ে গেছে, আগের মতো মানুষের জীবন অত কষ্টকর না। কিন্তু তাতে করে কি এরা খুশি নাকি? জি না, তাতে করেও কিন্তু এরা খুশি না। এরা মনে করছে এটা আপাতত ভালোই তো, ভারত সরকার যদি এখানে খরচ করে, এটা তারা মনে করছে যে গনিমতের মাল হিসাবে পাওয়া গেছে। কিন্তু এর মানে এই না যে তারা ভারতের সাথে থাকতে চায়, কোয়াইট ইম্পসিবল, থাকার কথা না। কারণ হচ্ছে পৃথিবীতে বর্তমানে মুসলমানরাই হচ্ছে সবচাইতে বেশি ধর্মীয়ভাবে সবচাইতে বেশি আবেশিত থাকে, মানে ধর্মীয়ভাবে প্রভাবান্বিত থাকে। এবং এই যে ইসলাম, এটা তো একটা রাজনৈতিক দর্শন রে ভাই, এটা তো আসলে কোনো ধর্ম না। কিন্তু মুসলমানরা এইটা ধর্ম হিসাবে গণ্য করে এটাকে তারা আপ্রাণভাবে চেষ্টা করে এটাকেই আঁকড়ে ধরে থাকতে চায়, বাঁচতে চায়। আর সেখানে তাদের প্রথমেই বাড়িতে শিক্ষা দেওয়া হয়, যত অমুসলিম আছে সবাই হলো মুসলমানদের শত্রু, তাদের সাথে কোনো রকম দোস্তালি করা যাবে না, তাদের সাথে মেলামেশা করা যাবে না। তাহলে এই কাশ্মীরের মুসলমানদেরকে এই ভারত সরকার, নরেন্দ্র মোদীর সরকার 370 নম্বর ধারা বাতিল করে এখানে যতই বিনিয়োগ করুক না কেন তাতে কি যায় আসে? ওরা কি ভারত সরকারের কাছে কৃতজ্ঞ নাকি না? এই যে বাংলাদেশকেও তো অনেক সুযোগ সুবিধা দিছিল, যেটা কিন্তু কিছুদিন ধরে আমরা জানতে পারলাম, যেটা আগে জানতাম না, যে বাংলাদেশ ভারতের ভূমি ব্যবহার করে তারা ট্রান্সশিপমেন্ট ব্যবহার করে আয় উপার্জন করতো, তাই না? ভারতকে কিন্তু বাংলাদেশ সেই ধরনের তেমন কোনো সুযোগ দেয় নাই, হয়তো চুক্তি টুক্তি ছিল, কিন্তু সেই ধরনের সুযোগ কিন্তু গ্রহণ করে নাই। এখন দেখেন যে বাংলাদেশের লোক এতদিন জানতো না যে বাংলাদেশ বস্তুত ভারতের সড়কপথ, বিমানপথ ব্যবহার করে ব্যবসা করতো, বাইরের দেশে রপ্তানি করতো, তারপরে এই যে নেপাল, ভুটানে ব্যবসা বাণিজ্য করে, তাই না? তো এটা তো অনেকেই, এটা তো বাংলাদেশের 99% লোকজন এতদিন জানতো না, এবং এই কারণেই কিন্তু বাংলাদেশে ব্যাপকভাবে প্রচার হতো বাংলাদেশের সব কিছু ভারত দখল করে ফেলছে, অথচ কি দখল করে ফেলছে তা কিন্তু আমরা জানতাম না, এটা খালি একটা প্রোপাগান্ডা আকারে ছিল, তাই না? কিন্তু যখন ভারত এই ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিল, তখন তো সবাই জানলো যে না, ঘটনা আসলে উল্টো, বরং ভারতই বাংলাদেশকে অনেক সুযোগ দিছিল, তাই না? এই ঘটনা জানার পরে বাংলাদেশের লোক স্তব্ধ হয়ে গেল ঠিকই, কিন্তু তাই বলে বাংলাদেশের মমিন মুসলমান কি ভারতের প্রতি কৃতজ্ঞ নাকি না? জি না, এরা কিন্তু কৃতজ্ঞ না। এখানেই হচ্ছে সমস্যা। এই কাশ্মীরের মানুষজনের মধ্যেও কিন্তু এটাই সমস্যা। তার মানে আপনি যতই তাদের সুযোগ সুবিধা দেন, যতই তাদের জীবনমান উন্নয়ন করার চেষ্টা করেন, কিছুতেই কিছু যাবে আসবে না। ধরেন 100 জন মমিন মুসলমান ওখানে, তাই না? তার মধ্যে বড় জোর 5 থেকে 10% লোক হয়তো বা উদার, ধর্মনিরপেক্ষ, কারণ পরিবেশ পরিস্থিতি সাপেক্ষে এরকম হলে হতেও পারে। বাট 90% লোক কিন্তু ধর্মীয়ভাবে উদারও না, নিরপেক্ষও না, এবং তারা বেসিক্যালি একটা ইসলামিক কাশ্মীর রাজ্য বা রাষ্ট্র তৈরি করতে চায় অথবা পাকিস্তানের সাথে যোগ দিতে চায়। এটা হলো বাস্তবতা। মজার ব্যাপার হচ্ছে পাকিস্তান অধিকৃত কাশ্মীরে সেখানে মানুষের জীবনমান খুবই খারাপ। এই যে ভারত অধিকৃত যে কাশ্মীর না, এর থেকে অনেক খারাপ। সেখানের লোকজনরা টের পাচ্ছে যে মানে ঝালে ঝাল নাকি আদায় ঝাল, পাকিস্তানের সাথে থেকে তাদের যে জীবনমানের যে অবনতি, যে জীবনমানের যে কষ্ট, দুর্বিষহ অর্থনৈতিক দারিদ্রতা বা কর্মসংস্থানের অভাব, এটা কিন্তু তারা টের পাচ্ছে। এবং কিছুদিন আগে দেখছিলাম যে সেইখানকার কিছু লোকজন জড়ো হয়ে বলছে যে আমরা পাকিস্তানের সাথে থাকতে চাই না, আমরা ভারতের সাথে জুড়ে যেতে চাই। অথচ ভারতের মধ্যে থাকা কাশ্মীরিরা তারা আবার এটা চায় না। ওই যে সুখে থাকলে ভূতে কিলা, এর কারণ এ না যে তারা মানে এই আয় উপার্জন করে অখুশি, বিষয়টা আসলে তা না, ধর্মীয়ভাবেই তাদেরকে এরকম করা হয়, মানে ধর্মীয় ভাবটাই তাদের এরকম। তারা হিন্দুদের সাথে থাকবে কেন? এটা তো থাকতে পারে না, এটা আল্লাহর নির্দেশ। তাহলে প্রশ্ন হচ্ছে, পাকিস্তান অধিকৃত কাশ্মীরের মমিন মুসলমানরা সেরকম ভাবছে না কেন? তারা দেখছে আল্লাহর নির্দেশ অনুযায়ী যখন তারা মমিন মুসলমানদের সাথে থাকে, কিন্তু থাকার পরে পেটে ঠিকমতো ভাত জোটে না, অর্থাৎ বাস্তবে যখন তাকে ভীষণ কষ্ট, আস্তে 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 তখন ধর্মীয় ভাবের বিষয়টা তাদের কাছে একটু কমতে থাকে। কেন? কারণ তারা ওখান থেকে খেয়াল করে যে ভারত অধিকৃত কাশ্মীরের লোকজন তো ভারী মজায় আছে। তখন তারা চিন্তা করে, হ্যাঁ হ্যাঁ আমরা পাকিস্তানে থেকে কি কি করলাম। কিন্তু এটাও যে পাকিস্তানে অধিকৃত যে কাশ্মীরের লোকজনের একেবারে মনের গহীনের কথা, সেটাও কিন্তু মনে করার কোনো কারণ নেই। কারণ ওদেরকে ডেকে এনে যদি এখন এই ভারত অধিকৃত কাশ্মীরে ঢুকানো হয় না, কিছুদিন হয়তো চুপচাপ থাকবে, কিন্তু ইভেনচুয়ালি তারাও কিন্তু এই ভারত অধিকৃত কাশ্মীরের লোকজনের সাথে তাল মিলায় তারাও কিন্তু এই একই রকম হয়ে যাবে। কেন জানেন? কারণ হচ্ছে এই মমিন মুসলমানদের চরিত্রটা হচ্ছে, যেটা নাকি আসলে মানুষ অনেক ক্ষেত্রেই বোঝে না, সেটা হলো সব কিছুর উপরে এদের জীবনে প্রাধান্য হচ্ছে ধর্মের। একজন হিন্দুর কাছে তার ধর্ম সব কিছুর উপরে না, একজন খ্রিস্টানের কাছে ধর্ম সব কিছুর উপরে না, একজন বুদ্ধিস্টের কাছে ধর্ম সব কিছুর উপরে না। বাট একজন মুসলমানের ক্ষেত্রে হচ্ছে কি, যত কথাই বলেন না কেন, ধর্ম হলো সব কিছুর উপরে। যে কারণে বাংলাদেশের এই যে পোলাপান নদী খাল সাগর মরুভূমি পাড়ি দিয়ে জীবনের রিস্ক নিয়ে তারা ইউরোপের দেশে যায়, তাই না? সেখানে তো আর নিশ্চয়ই ধর্ম পালনের জন্য যায় না, ইসলাম পালনের জন্য যায় না, যায় ভালোভাবে একটু বেঁচে থাকার আশায়, তাই না? ওখানে গিয়ে যখন আশ্রয় প্রশ্রয় পায়, থাকার জায়গা পায়, শোয়ার জায়গা পায়, কাজ পায়, আয় উপার্জনের সুযোগ পায় না, সাথে সাথে শুরু হয়ে যায় তার উপরে ধর্মের প্রভাব। এইবার সে শুরু করে কিভাবে ওখানে কিছু লোক নিয়ে একটা মসজিদ তৈরি করবে, কিভাবে একটা হালাল দোকান দিবে, এটা কিন্তু চালু হয়ে যায়। বোঝা গেছে? তার মানে মুমিন মুসলমানরা কোনো জায়গায় কষ্টের মধ্যে থাকলে তখন আপাত তাদের কথাবার্তা শুনে মনে হতে পারে যে তারা বোধ হয় ধর্মকে অত গুরুত্ব দেয় না। যেমন এই যে পাকিস্তান অধিকৃত কাশ্মীরের মুমিন মুসলমানদের ওই যে ভারত অধিকৃত কাশ্মীরের সাথে যুক্ত হওয়ার যে কথা বলে, মনে হতে পারে যে হ্যাঁ তারা খুবই অসন্তুষ্ট এবং তারা খুবই ধর্মনিরপেক্ষ, এই জন্য ভারতের সাথে যোগ দিতে চায়, তাই না? বিষয়টা কিন্তু আসলে তা না। যদি তাদেরকে ভারতীয় কাশ্মীরে নিয়ে এসে থাকার সুযোগ দেওয়া হয়, এই বেশি দিন লাগবে না, 2-4 বছর পরেই দেখা যাবে যে ভারতীয় কাশ্মীরের মুসলমানরা যেরকম মনোভাব না, ওদের মনোভাব ওই একই রকম হয়ে যাবে। এটা তো আমি এতক্ষণ ধরে সমস্যার কথা বললাম, তাহলে আসলে সমস্যা থেকে উত্তরণ কিভাবে হতে পারে, মানে এটাকে চেঞ্জ করা যায় কিভাবে? আমার কাছে অপশন দুইটা। একটা হচ্ছে ভারতের টোটাল মুসলমানদেরকে অবশ্যই অবশ্যই একটা জায়গা নির্দিষ্ট করে দিয়ে সেখানে তাদেরকে মাইগ্রেশন করে দিয়ে তাদের জন্য আলাদা রাষ্ট্র করে দেওয়া, এটা হলো বেস্ট। আমার কাছে এটাই মনে হয়। এছাড়া কিন্তু ভারতের অবস্থা কিন্তু দিন দিন কাহিল হবে। যদি এটা করে, that will be the best system to avoid this situation, okay? আর যদি সেটা না করে, তারা মানুষগুলাকে পাল্টাতে চায়, তাহলে কি কাজ করতে হবে? যেমন হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, সমস্ত ধর্ম নিয়ে ব্যাপকভাবে যেমন আলোচনা সমালোচনা করা হয় না মুক্তভাবে, মানুষজন তখন এগুলোর ভিতর বুঝতে পারে এবং যখনই বুঝতে পারে তখনই তারা আর অত গোঁড়া বা ধর্মান্ধ থাকে না। এই ইসলামের বিষয়টাকেও কিন্তু ভারত ব্যাপী ব্যাপকভাবে এই আলাপ আলোচনা করতে হবে। কোরআনে কি লেখা আছে, হাদিসে কি লেখা আছে, এবং ইতিহাসে এই মুসলিম শাসকরা কি নিষ্ঠুরতা নির্মমতা করছে, এগুলো কিন্তু প্রচার করতে হবে। আপনি এগুলো কোনো কিছুই করবেন না। এগুলো করলে কিছু মুসলমান ওই মিছিল করে মানে ইসলাম বিদ্বেষ ছড়াচ্ছে বলে ধোঁয়া তুলবে, আপনারা চুপ মেরে যাবেন এবং তখন পলিটিক্যাল কারেক্টনেসের নামে আপনারা সব কিছু সেফে যাবেন। এটা তো হয় না। পৃথিবীতে সব ধর্ম নিয়ে আলাপ আলোচনা সমালোচনা সব কিছু হয়েছে, ক্রিটিক্যাল অ্যানালাইসিস হয়েছে, কিন্তু ইসলাম ধর্মকে নিয়ে তো সেইভাবে ক্রিটিক্যাল অ্যানালাইসিস হয় নাই। তো ভারত তাদের একটা গোষ্ঠী পণ্ডিত ব্যক্তিদের বলে দিতে পারে যে তোমরা এই ইসলাম নিয়ে ক্রিটিক্যাল অ্যানালাইসিস করো এবং এর ভিতরে কি আছে না আছে এগুলো প্রচার করো। এগুলো যখন প্রচার করতে হবে বা করতে যাবে, প্রথমে কি মুসলমানরা কিছুটা হয়তো প্রতিরোধ করবে, অনেক ঝামেলা তৈরি করতে পারে, কিন্তু এগুলোকে পাত্তা না দিয়ে এগুলো প্রচার করতেই হবে। বলতে হবে যে গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে বাক স্বাধীনতা আছে, অতএব ভারত এটা করতেই পারে। এটা কোন এখন হিন্দু ধর্মকে নিয়ে মুসলমানরা ক্রিটিক্যাল অ্যানালাইসিস করবে বা উল্টাপাল্টা কথাবার্তা বলবে, সমালোচনা করবে, এতে যদি হিন্দুদের ধর্মীয় অনুভূতিতে আঘাত না লাগে, আর লাগলেও যদি মুসলমানরা সেটা পাত্তা না দেয়, তাহলে মুসলমানদের ধর্ম নিয়ে ক্রিটিক্যাল অ্যানালাইসিস করলে তাতে তাদের ধর্মের অনুভূতিতে আঘাত দিলে এটা ভারত সরকার কেন মেনে নিবে? এই জায়গায় একটু রিস্ক নিয়ে হলে এই কাজগুলো করতে হবে। যদি করা হয়, আমি নিশ্চিত উইদিন 5 ইয়ার্স 90% মুসলিম ধর্ম নিরপেক্ষ হয়ে যাবে। অন্তত ধর্ম নিয়ে এত ধর্ম উন্মাদনা তাদের মধ্যে থাকবে না, যখন তারা তাদের কোরআন, হাদিস এবং হযরত মুহাম্মদের ব্যক্তিগত জীবন এবং মুসলিম শাসকদের প্রকৃত চরিত্র এবং তারা কী কাম কাজ করছে এগুলো যদি জানে, তাহলে এটা সম্ভব। এখন এগুলোর কোনোটাই করবে না। আর ভারত যদি মনে করে ওই দুই চারটা জঙ্গি মঙ্গি ধরে গুলি দিয়ে মারলেই সমস্যার সমাধান হয়ে যাবে, জি না। ওই চারজন জঙ্গি ছিল না, তো চারজন জঙ্গিরা মারবে, 4000 জঙ্গি তৈরি হবে। কারণ মুসলমানদের কাছে কিন্তু তারা বীর, যেমন ওসামা বিন লাদেন বা মোল্লা ওমর, এরা কিন্তু মুসলমানদের কাছে বীর। আপনি খুব বেশি মুসলমান পাবেন না যারা নাকি ওসামা লাদেন অথবা মোল্লা ওমরের সমালোচনা করে। আর যারা করে তারা উপরে উপরে করে, ভিতরে ভিতরে কিন্তু তাদেরকে ঠিকই বীর হিসাবে গণ্য করে, বুঝছেন? আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।